Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে সবাই মিলে চলে আসলাম আমার ছোটো খালার বাসায়। সবাই মিলে বলতে আমার আম্মু, আমি আর আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড আমাদেরকে দিয়ে চলে গেছে, আবার পরে আসবে নিতে। সকাল সকাল আমরা চলে এসেছি কারণ সন্ধ্যার দিকে আমরা ব্যাক করব। আমরা নাস্তা খাওয়া করে নিলাম, এখন বিথি খালা রান্নাবান্না করছে। আর এদিকে বিথি খালার মেয়েরা তো ভীষণ খুশি, আমার মেয়ের সাথে খেলতে পারছে। ওরা তো আমাদেরকে যেতেই দিতে চাচ্ছে না, কিন্তু তারপর আমাদের যেতে লাগবে। আর দেখুন আর্লিন বাবু সুন্দর করে দোলনা দুলছে। আর্লিনও এখানে আসে খুব খুশি হয়েছে। আসলে বাচ্চারা বাচ্চাকে পেলেই কিন্তু ভীষণ খুশি হয়। এই কারণেই কিন্তু আমি সকাল সকাল চলে এসেছি, যেন সারাদিনটা এরা খেলতে পারে। এদের বাসায় কিন্তু একটা সুন্দর বিড়াল ছানা রয়েছে, অনেক কিউট, কারণ বিড়াল ছানাটা একদমই ডিস্টার্ব করে না। আর কি সুন্দর করে চেয়ারের মধ্যে ঘুমিয়ে পড়েছে দেখুন। আমরা বাসায় আসার পর থেকে বিড়াল ছানাটার একদমই কোনো আওয়াজই শুনিনি, খুবই শান্ত বিড়াল ছানা। আর আমাদের যে বিড়াল ছানাটা ছিল ওটা কিন্তু প্রচণ্ড লাফিয়ে লাফিয়ে বেড়াতো, ভয় পেত আর ম্যাও ম্যাও করে চেল্লাতো। আমার মনে হয় আমাদের বিড়াল ছানাটার জলাতঙ্ক রোগ ছিল, আর আমরা বিড়াল ছানাটাকে না রেখে ভালোই করেছি। আর এই বিড়াল ছানাটা কি সুন্দর। অ্যাঞ্জেলি তো বিড়ালকে খুব পছন্দ করে, এজন্য বেশিরভাগ সময়ে বিড়ালকে নিয়ে থাকছে। রান্নাবান্না হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়েছে। আর বাচ্চাদের সাথে আমার একটা মামাতো ভাইও এই খালার বাসায় থাকে, সেই মামাতো ভাইও কিন্তু খাওয়া খেয়ে নিচ্ছে। আর তারপরে আমরা সবাই খাবার খেয়ে নেব। আমার খালার বড় মেয়ে এবং আমার মেয়ে, এই দুইজন কিন্তু একদমই খাবার খেতে চায় না। তাই আমি চিন্তা করেছি এদেরকে একটা কম্পিটিশন দিয়ে দিব। এদেরকে কিন্তু আমি বলে দিয়েছি যে দুইজনের মধ্যে যে তাড়াতাড়ি খেতে পারবে এবং সব খেতে পারবে সেই কিন্তু ফার্স্ট হবে। এই কারণে এরা এখন প্রতিযোগিতা শুরু করেছে।
কে ফার্স্ট হবে মনে হচ্ছে?
এই পাশে ভ্যান রিক্সা মনে হয় গ্যারেজ না?
সব শেষ করতে হবে কিন্তু।
গ্যারেজ এটা।
হ্যাঁ,
আচ্ছা তুমি বাদ, ওরা দুইজন, ওদের শেষ করতে হবে।
নাও মাংস নাও, ওই যে মুরগির মাংস নাও বাবু।
আর টিকিয়াটাকে কি ধরবো না? টিকিয়াটা শেষ করবো না? আচ্ছা ঠিক ঠিক আছে, টিকিয়া বাদ, কিন্তু বিরিয়ানিটা যে আগে শেষ করতে পারে, একদম মুছে মাছে সব ঠিক আছে।
নিজে রফিক রুম্পা এঞ্জেলি খাইছে রে নিজে। হুম,
দেখি কে আগে ফার্স্ট হয়।
তোমাকে আমি খাওয়াই হ্যাঁ আজকে পর্যন্ত ইয়াদের সাথে খাইছি।
দেখি।
হ্যাঁ হ্যাঁ, এখন টিকিয়াটা খাবো না?
Anjali ফার্স্ট।
ইয়েস, দুইজনই একসাথেই মোটামুটি। তবে অ্যাঞ্জেলি, আচ্ছা অ্যাঞ্জেলি ফার্স্ট। এও অনেকটা চেষ্টা করছে, হয়েই গেছে, খালি মুখে আছে।
হ্যাঁ, এই এক দুইজনে সমান সমান।
হ্যাঁ, ওই জন্য দুইজনই ফার্স্ট, কারণ অনেক চেষ্টা করছে।
হুম।
সুন্দর। আরেকজন কি করছে? আরেকজন খাবারই খায় না।
আমার চেষ্টার নামে বারোটা বাজেছে।
হ্যাঁ।
ওদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরাও খেয়ে নিচ্ছি। আমার খালা, আমার আম্মু, আমি, আমরা এখন খেয়ে নিচ্ছি। খালু অবশ্য বাসায় নেই, অফিসে আছে, পরে আসবে। আর আমার হাজব্যান্ডও অবশ্য একদম আমাকে নিতে আসবে। আমার ছেলে আবার মেয়ের থেকে কিন্তু ছেলেদেরকে খুব পছন্দ করে, তাই এই মামাটাকে তার খুব পছন্দ হয়েছে। আর এদিকে এই বিড়াল ছানাটা তো আমাদের একদমই ডিস্টার্ব করে না। সবাই মিলে প্ল্যান করছিলাম লালবাগের কেল্লায় যাব। লালবাগের কেল্লা কিন্তু খালার বাসা থেকে খুব কাছাকাছি, কিন্তু ছোট দিনের বেলা হওয়াতে খুব তাড়াতাড়ি দিনটা শেষ হয়ে গেল, তাই আর যাওয়া হলো না। লালবাগের কেল্লা আবার সন্ধ্যার আগে আগেই বন্ধ করে দেয়, এই কারণে আমরা এখন ওদের ছাদে যাব। ছাদে দেখছি অনেক গাছ লাগানো আছে। ছাদে কিন্তু গাছ লাগানো দেখলে খুব ভালো লাগে, কারণ গাছ কিন্তু আমাদের অনেক প্রশান্তি দিয়ে থাকে। আর ছাদটা এত বড়, আমার দেখে কিন্তু খুব ভালো লেগেছে। এই ছাদের মধ্যে আমার খালার বাচ্চারা কিন্তু খেলাধুলা করে। বাচ্চাদের জন্য একটু বড় ধরনের ছাদ থাকলে কিন্তু খেলার আসলেই সুবিধা হয় অনেক। আর এই বিড়াল ছানাটাকে যে দেখছেন, এই বিড়াল ছানাটা কিন্তু গেট খোলা থাকলে নিজে নিজেই ছাদে চলে আসে। আবার যখন তার খেলাধুলা শেষ হয়ে যায় তখন নিজে নিজে আবার বাসায় চলে যায়। এই বিল্ডিংয়ের মধ্যে কিন্তু আর একটা বিড়াল আছে এবং এই বিড়ালটা কিন্তু বিশাল বড় সাইজের। এই যে দেখুন এই বিড়ালটা। আর এই বিড়ালটা কিন্তু ওই বিড়াল ছানাটাকে মাঝে মধ্যেই মারধর করে। এই যে দেখুন তাদের মারামারি শুরু হয়ে গেল। দুইটা বিড়ালই কিন্তু কেউ কারো থেকে কম না। বাসায় কিন্তু আসলেই খুবই ভদ্র, কোনো মারামারি নেই, কোনো চিল্লাচিল্লি নেই, কিন্তু শুধুমাত্র এই বিড়ালটার সাথেই ওদের দুইজনের ঝগড়া লাগে।
আমরা কিছুক্ষণ পরে বাসায় চলে যাব। আর এদিকে আমি বিড়ালটার কাণ্ড দেখে একদম অবাক হয়ে গেছি। দেখুন বিড়ালটা কি সুন্দরভাবে আম্মু নামাজ পড়ছে আর সেখানে গিয়ে বসে আছে। বিড়ালটা কিন্তু আসলে আমাকে অনেক ভালো লেগেছে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।